রাম নারায়ণ রাধা রাম যশোধরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
Ram Narayan Ram. Thakur Shri Shri Balak Brahmachari মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয়, যে যা কিছু করে বুঝেই করে, তার জন্য প্রকৃতি নয়, সে নিজেই দায়ী। সুখচর ধাম, উনিশে ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই। ঠাকুর বলছেন, তোমরা যা কিছু বলাবলি করছো সবই ন্যাচারাল গিফট। ইচ্ছে করলে কোনো কাজ করতেও পারো, না করতেও পারো। ইচ্ছে করলে মারতেও পারো, আবার বাঁচাতেও পারো। দুটোই ন্যাচারাল গিফট। বাবা ব্যবসা করার জন্য মূলধন হিসাবে টাকা দিয়েছেন, তুমি যদি সেই টাকা নাচে গানে ফুর্তিতে নষ্ট করো, সেটা বাবার দোষ নয়। ভালো করো মন্দ করো, সবই ন্যাচারাল গিফট। এখন যদি প্রশ্ন করো আমাদের ভিতরে মন্দ বুদ্ধি জাগে কেন, সেটাও যখন ন্যাচারাল গিফট, আমাদের কোনো দেশ দোষ নেই, এ কথা বলতে পারো না। কারণ তুমি যদি কোনো মন্দ কাজ করো এবং সে বিষয়ে বুঝটা তোমার না থাকে, বলার কিছু নেই, কিন্তু বুঝটা তো থাকে। যে যা মন্দ কাজ করে বুঝেই করে। নেচার অর্থাৎ প্রকৃতি তার জন্য দায়ী নয়। ভেবে দেখো তো, তুমি যা কিছু করো, অন্যকে ফাঁকি দাও, নিজেকে কি ফাঁকি দিতে পেরেছ? পারোনি। যে চুরি করছে, ডাকাতি করছে, অন্যের মাথায় বাড়ি দিচ্ছে, বুঝেই তো দিচ্ছে। ভিতর থেকে একটা বুঝ সদাই সাড়া দিয়ে চলেছে। তাই এই বিশ্বে, এই পরিদৃশ্যমান জগতে যে যা কিছু করছে ভিতর থেকে বুঝে বুঝেই করছে। এই বুঝটা যখনই বুঝেছ তখন অনেক কিছুই বুঝেছ। এই বুঝের সুরে যদি বিবেক চলে, বিরাট প্রতিকারের ঢেউ বয়ে যাবে না কেন? মহাশূন্যের অনন্ত প্রকৃতির মাউন্টেন হতে যদি আমার বুঝের ফাউন্টেন ঝরতে থাকে অবিরাম, অবিরত, তবে সেটাই তো আমার ফাউন্টেন পেন। চেতনার সেই ঝর্ণাধারায় জীবন যদি চলতে থাকে, তবে তার মাধ্যমে বিরাট শান্তিধারা নেমে আসবে পৃথিবীর বুকে জাতি ধর্ম নির্বিশেষে। বিবেক বুদ্ধি সচেতনতার সহজাত ধারায় যে ন্যাচারাল গিফট, জন্মগত ক্যাপিটাল, তাকে যদি অপচয় করো, সেই বুঝ দিয়ে যদি অবুঝের মতো চলো, অন্যায় অপরাধে লিপ্ত হও, তবে আর বলার কিছু নেই।
ইউনিভার্সের বিচারের মানদণ্ডে তোমার দেহযন্ত্রের টেপ রেকর্ডারে অপরাধের ক্র্যাক পড়ে যাবে। তখন সেই স্বচ্ছতার সুরে টেপ রেকর্ড আর বাজবে না। তাই পথিক হও সাবধান। বিবেকের সুরে, সচেতনতার সুরে জীবনের সুর রচনা করো। মাউন্টেন হতে ফাউন্টেনের মতো দুর্নিবার গতিতে ন্যায় নিষ্ঠা বিবেকের বুঝটা চালাও। সেই বুঝের মূল সুরে মূলাধার হতে জীবনের মাঝে জীবন সঙ্গীত রচনা করো। জীবনের সেই ঐকতানে নিজে উদ্বুদ্ধ হও ও সবাইকে উদ্বুদ্ধ করো। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র অবুঝের বুঝ।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।